এক রাত, স্কিডমোরের একটি ট্যাভার্ন। ৪০ জন গ্রামবাসী বন্দুক হাতে ঘিরে ফেলল একটা মানুষকে। ভয়, প্রতিশোধ এবং মুহূর্তের সিদ্ধান্ত। ট্রাকের দিকে গ্রামবাসীরা ২০ সেকেন্ড ধরে গুলি চালায়। ৪৬ জন সাক্ষী বলে, আমরা কিছু দেখিনি। বছর কয়েক পর কেউ জিজ্ঞেস করলে শুধু বলতো, ওই লোকটার মরাই দরকার ছিল। এক রাতের ঘটনার মধ্যে লুকিয়ে আছে প্রতিশোধ, ভয় এবং অবিশ্বাস্য উত্তেজনা। Welcome to my channel. I'm Shantani and you're listening to In 1989, 15 years এর problem child Ken Rex McElroy school ছেড়ে মিশরির একটা ছোট্ট কৃষিগ্রাম স্কিডমোরে চলে আসে। সেখান থেকেই শুরু হয় তার অপরাধ জীবন, মূলত চুরি। রাতে সে নিজের ট্রাক নিয়ে গ্রামবাসীর জমিতে ঢুকে পড়ত আর চুরি করত গরু, মদ, শস্য, খাবার, পুরনো জিনিস যা কিছুই হাতের কাছে পেত আর বিক্রি করা যেত, সব নিয়ে যেত। যদি কেউ তাকে চুরির সময় ধরে ফেলতো, রেক্স রাইফেল তুলে তাদের হুমকি দিত, ভিতরে যাও, পুলিশকে কিছু বললে মেরে ফেলবো। রেক্স ছিল প্রায় 270 পাউন্ড ওজনের, রাগী, ভয়ঙ্কর চেহারার এক মানুষ। তাই লোকজন সাধারণত তার কথা মতোই চলতো। তার বিরুদ্ধে অভিযোগ প্রায় কেউই করতো না। কদাচিৎ কেউ যদি অভিযোগ করলেও রেক্স তাদের পরিবার সহ ভয় দেখাতো। রাতে বাড়ির বাইরে বসে থাকতো, জানাতো, তুমি যদি সাক্ষী দাও তোমাকে মেরে ফেলবো। আর যদি তাতেও না হয়, সে অবৈধ পথে রোজগারের টাকা দিয়ে এক নামী আইনজীবী ভাড়া করত, যিনি মাফিয়া দলের হয়ে কাজ করতেন। এই আইনজীবী রেক্সকে প্রায় সব মামলাতেই বাঁচিয়ে দিতেন, ইভেন যেদিন সে এক মালিককে গুলি করেছিল তখনও। ক্রমে রেক্স শুধু চুরি নয়, ভয় দেখিয়ে মেয়েদের উপরেও নির্যাতন শুরু করে। 1970 এর দশকে 40-এর কোটায় থাকা রেক্স 12 বছরের এক মেয়ে ট্রিনার পিছু নিতে শুরু করে। তাকে বহুবার নির্যাতনের পর ট্রিনার পরিবার মামলা করার সিদ্ধান্ত নেয়। তখন রেক্স তাদের বাড়ি জ্বালিয়ে দেয়, পরিবারের কুকুরকেও মেরে ফেলে আর পুরো পরিবারকে হুমকি দেয়, ট্রিনাকে যদি আমার সঙ্গে বিয়ে না দাও সবাইকে মেরে ফেলবো।
পরিবার বাধ্য হয়ে কাগজে সই করে দেয়, আর ট্রিনাকে রেক্সের সঙ্গেই থাকতে হয়। 2 বছরের মধ্যে ট্রিনা গর্ভবতী হয়। সন্তান জন্মের পর ট্রিনা বাচ্চাকে নিয়ে পালিয়ে যায়, কিন্তু রেক্স তাকে খুঁজে বার করে, আবার বাড়িতে টেনে আনে এবং আবারও ট্রিনার পরিবারের নতুন বাড়ি পুড়িয়ে দেয় এবং কুকুরটিকেও মেরে ফেলে। 70-এর দশকের শেষে রেক্স হয়ে ওঠে পুরো Skidmore শহরের সবচেয়ে ঘৃণিত ও ভয়ঙ্কর মানুষ। কেউ তার বিরুদ্ধে কিছু বলতে পারত না। তারপর আসে এক টুকরো ক্যান্ডি, যা বদলে দেয় সব কিছু। 1980, রেক্সের এক সন্তান স্থানীয় দোকান থেকে এক টুকরো ক্যান্ডি চুরি করতে গিয়ে ধরা পড়ে। দোকানদার তাকে ক্যান্ডি ফেরত দিতে বললে সে অস্বীকার করে। ঝগড়া শুরু হয়। খবর পেয়ে রেক্স রেগে যায়। সন্তানের চুরির জন্য না, বরং দোকানদার তার সন্তানকে চোর বলেছে বলে। রেক্স তখন 70 বছরের দোকানদার বউ ও তার ফ্যামিলিকে ভয় দেখাতে শুরু করে। রাতে সে তাদের বাড়ির সামনে বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকত, গুলি ছুড়ত আকাশে। দিনে গিয়ে সরাসরি বলতো, আমি তোমাকে মেরে ফেলবো। একদিন জুলাই মাস, রেক্স বন্দুক হাতে বোর দোকানে যায়। ঝগড়ার মধ্যে রেক্স বোর ঘাড়ে গুলি করে। বউ গুরুতর আহত হলেও বেঁচে যায়। রেক্সকে গ্রেফতার করা হয়, কিন্তু খুনের চেষ্টার মামলা নামিয়ে কেবল আক্রমণের অভিযোগে 2 বছরের সাজা দেওয়া হয়। তবুও সে মাত্র একদিনেই জেল থেকে জামিনে ছাড়া পায়। জামিনে বেরিয়ে রেক্স বন্দুক নিয়ে স্থানীয় মদের দোকানে যায় এবং সবার সামনে ঘোষণা করে সে বউকে শেষ করে দেবে। ভয় পেয়ে কিছু লোক শহরের নেতাদের খবর দেন। পরের দিন শহরের লোকজন গোপনে এক মিটিং করে। তারা সিদ্ধান্ত নেন পুলিশ কিছুই করছে না, এবার তাদের নিজেদেরই কিছু করতে হবে। বৈঠকের পর প্রায় 40 জন লোক বন্দুক নিয়ে সেই ট্যাভার্নে ঘিরে ফেলেন যেখানে রেক্স বসেছিল। ভেতরে আরো কয়েকজন ঢোকেন। রেক্সকে বার কাউন্টারে বসে থাকতে দেখা যায়, পাশে ট্রিনা। লোকগুলো তার পিছনে দাঁড়িয়ে পড়ে। রেক্স ঘুরে দেখে সবাই সশস্ত্র, মুখে দৃঢ়তা। ভয় পেয়ে সে ট্রিনাকে নিয়ে বাইরে বেরিয়ে আসে। বাইরে আরো অনেক সশস্ত্র গ্রামবাসী দাঁড়িয়ে। রেক্সের মুখে এখন ভয় স্পষ্ট। সে ট্রিনাকে নিয়ে ট্রাকে ওঠে, ইঞ্জিন চালু করে, সিগারেট ধরায়। ঠিক তখনই একটা গুলির শব্দ।
রেক্সের মাথা ঝুঁকে পড়ে স্টিয়ারিংয়ে। ট্রিনাকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়। তারপর গ্রামবাসীরা 20 সেকেন্ড ধরে রেক্সের ট্রাকের দিকে গুলি চালায়। গুলি থামলে কেউ অ্যাম্বুলেন্স ডাকেননি। সবাই নিঃশব্দে দাঁড়িয়ে থাকে যতক্ষণ না শহরের এই আতঙ্কের মানুষটি মারা যায়। ঘটনাস্থলে মোট 46 জন সাক্ষী ছিলেন, কিন্তু সবাই বলেছিল আমরা কিছুই দেখিনি। ফেডারেল তদন্ত হলে কেউ মুখও খোলেননি, কেউ ধরাও পড়েননি। বছর কয়েক পর এক গ্রামবাসীকে যখন জিজ্ঞেস করা হয় ওই দিন কি হয়েছিল, সে শুধু বলে, ওই লোকটার মরাই দরকার ছিল।